কুট্টির আর আমার ব্রেকফাস্টে আজকে আবার ওটস রেডি করলাম। আজকে না কলা শেষ হয়ে গেছে, ওটস আর ড্রাই ফ্রুটস আর মুসলি মিশিয়েই জাগরি দিয়ে খেতে হবে। প্রেশারে 2-2.5 কাপ চাল দিয়ে জল দিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছি ভাত হওয়ার জন্য। আজকে বাবার চোখের চেক আপ আছে, মাম্মাম বাবাকে নিয়ে সকাল সকাল বেরিয়ে গেছে, তাই জন্য আমি ওপরে অল্প করে আমার আর কুট্টির মতো ভাত করে নিলাম। মা এসে, মানে মাম্মাম এসে বাবার আর মায়ের গরম গরম ভাত বানাবে। এই যে ওটস রেডি। এটা আমার ব্রেকফাস্ট, এটা কুট্টির ব্রেকফাস্ট। ওপরে মুসলি দেওয়া আছে। এবার এটাকে ভালো করে নাড়িয়ে মিক্স করে দেবো। জাগরিও মিশিয়ে দিয়েছি। কুট্টি এই ব্রেকফাস্টটা খেতে ভীষণ পছন্দ করে, ভীষণ পছন্দ করে। আমাকে বলে যে এই ব্রেকফাস্টটাই দেবে, আর কিছু লাগবে না, কারণ ও মুসলি খেতে ভীষণ ভালোবাসে, তার সাথে সাথে ওটস খেতেও ভীষণ ভালোবাসে। আজকে যেহেতু কলা নেই তাই জন্য আজকে আর কলাটা মিক্স করতে পারলাম না, নাহলে আমি কলাও মিক্স করে দিই এর সাথে সাথে। মানে দুটো করে কলা, মানে ও দুটো কলা খায়, আমিও দুটো কলা খাই, ওই কাঁঠালি কলা যেটা থাকে আর কি সেটা। ওটসের মধ্যে তো যথেষ্ট প্রোটিন, তার সাথে মুসলিতে তো সব রকম ড্রাই ফ্রুটসই দেওয়া থাকে, পেস্তা থেকে, আখরোট থেকে, আমন্ড থেকে, কাজু কিশমিশ সব কিছু দেওয়া থাকে, সব কিছু। হেভি একটা ব্রেকফাস্ট হয়ে যায় এটা খেলেই। এই যে কুট্টির ব্রেকফাস্ট রেডি। এবার আমার ব্রেকফাস্টটাও আমি মিক্স করে নিই। আমি না প্রথমে একদম মুসলি খেতে পছন্দ করতাম না, কুট্টি আমাকে মুসলির নেশাটা পুরো ধরিয়ে দিয়েছে, বলছে খেয়ে দেখো কত সুন্দর খেতে লাগে। তারপর থেকে আমি মুসলি খাওয়া ধরেছি। আমার আর কুট্টির দুজনেরই যেহেতু দুধটা স্যুট করে না, মানে দুজনেরই অ্যাসিডিটি হয়ে যায় দুধ খেলে, ওই জন্য আমরা জল দিয়ে প্রেফার করি এইসব জিনিসগুলো খেতে। আমরা দুধ দুজনেই কেউ খাই না। দুধ দেওয়া চা খাওয়াও তো মোটামুটি আমি আজ প্রায় লাস্ট কত মাস হয়ে গেল আমি দুধ চা খাই না। কুট্টি মাঝে মধ্যে খেয়ে ফেলে, ওটা কিছু করার নেই, কিন্তু আমার সামনে থাকলেও ভয় দুধ চা কথা, মানে দুধ চা দিয়ে দুধ দিয়ে খাবো আর কি, দুধ চা উচ্চারণ করতেই ভয় পায়। না না না, আমি যখন থাকি হ্যাঁ হ্যাঁ লিকার চা খাবো, লিকার চা খাবো। ওকে একদম দুধ চা খেও না, দুধ যখন ছেড়েই দিয়েছো পুরোটাই ছেড়ে দাও। শসা কেটে নিয়েছি, এটা আমি দোকানে নিয়ে যাব, এটা কুট্টির জন্য রাখা থাকবে, দুজনের জন্য দুটো, এটা আমি নিয়ে যাব।
আজকে যে কি গরম তোমাদেরকে কি বলবো, মানে এত রোদ, এত রোদ, মানে প্রচন্ড কষ্ট হচ্ছে আজকে। তার মধ্যে আজ আবার শুক্লা আসেনি, মানে শুক্লা আসবে সেকেন্ড হাফে, দুটোর পর, হাফ ডে করবে আজকে, ওর ছেলের পরীক্ষা চলছে তাই জন্য। এখন আমি গিয়ে দোকান খুলবো।
দু বস্তা কুরিয়ারের মাল বেরোচ্ছে আজকে, এই একটা বস্তা, এই একটা বস্তা। আজকে সকাল থেকে মানে এত রোদ, মানে কাস্টমাররা বেরোতে পারছে না বাড়ি থেকে, এত রোদ। সবাই বললো একটুখানি দুপুরবেলা রোদটা কমলে বিকালের দিকে সবাই ঢুকবে, তাই জন্য আজকে সকাল থেকে একটু হালকা, বিকালে আজকে প্রেশার যেতে চলেছে, বুঝতেই পারছি খুব চাপ। ভালোই হয়েছে, শুক্লাও নেই, এই সময়টা ফাঁকা রইলো, বিকালবেলা শুক্লাও থাকবে, আমি আর শুক্লা মিলে কাস্টমারগুলোকে ছাড়তে পারবো। কুরিয়ার টুরিয়ারগুলো সব বেরিয়ে গেছে, শান্তি। এখন আমি এই যে একটুখানি শশা নিয়ে বসলাম, শশা খাবো, তারপরে লাঞ্চ করে নেবো। ঘড়িতে বাজে 2:30, এই জাস্ট খেতে বসবো। শুক্লা এসে গেছে, একটু হিসাবপত্রে বসেছে, আর আমি এই খাবার দাবার নিয়ে এসেছি, খেতে বসবো। মা খাবার পাঠিয়ে দিয়েছে আসার সময়। আসার সময় মায়ের বাড়িতে গেছিলাম আমি আর রাজেশ, আসার সময় মা রেডি খাবার দিয়ে দিয়েছে, ওটা নিয়ে চলে এসেছি। ঘড়িতে বাজে 6:22। কাস্টমার ছিল কাউন্টার, মানে কাস্টমার ছাড়া হলো, এই যে কাউন্টার আবার গোছাগুছি চলছে, তার মধ্যেই শুক্লা এই যে আবার তরমুজ কেটে দিয়েছে। আজকে অল্প করে কাটা হয়েছে, আরও হাফ রয়ে গেছে আমাদের। একটু বাদে আমার দিদি আসবে এয়ারপোর্ট থেকেও, আসলে আজকে একটু হিসাবপত্রে বসতে হবে, কাজ আছে। আমি ওকে বললাম আমি যাবো না তুমি আসবে, বললো আমি ওই আসছে, তাই জন্য আসছে। হিসাবপত্রে বসবো, তারপর আবার বাড়ি যাবো। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকের ব্লগটা শেষ করা হয়নি, কারণ কালকে একটু চাপের মধ্যে ছিলাম কাজ নিয়ে, ওই জন্য শেষ করা হয়নি। আজকে হচ্ছে নেক্সট ডে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, ঘড়িতে বাজে 11:15। সকাল সকাল উঠে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ঘরদোরের কাজকর্ম কমপ্লিট, কুট্টির জন্য ওটসও রেডি করে নিয়েছি। এখন রাজেশ আসছে, বেরোবো। আজ একটু রাজেশের তাড়া আছে অফিসে, তাই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি আজকে আমরা। আর মা, মানে আমার মা খাবার রেডি করে রেখেছে, যাওয়ার সময় মায়ের বাড়িতে খাবারটা নেবো আর চলে যাবো। আর সবাই যেখানে যেখানে থাকো সেই সব জায়গায় গরম কেমন? এখানে তো বীভৎস গরম। খেয়ে নেবে? বেরিয়ে গেছি, প্রচন্ড রোদ আজকে, প্রচন্ড রোদ আজকে। কাস্টমার ঢুকে গেছে, তাই তাড়াহুড়ো করে দোকান যাচ্ছি। বাইরে শুধু রোদটা দেখো, উফ বাবা। আমি এলাম, এসে এক গ্লাস জল নিলাম। হঠাৎ করে এখন বাড়িতে বেশ স্টিলের গ্লাসে জল খেয়ে খেয়ে বেশ অভ্যাস হয়েছে, বেশ মানে বোতলের থেকে গ্লাসে করে জল খেতে বেশি আরাম লাগছে। কার কার এরকম আমার মতো গ্লাসে জল খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও কিন্তু। আজকে এতটাই তাড়া ছিল যে বাড়ির থেকে বেরোনোর সময় ব্রেকফাস্ট করে বেরোতে পারিনি। কুট্টির ব্রেকফাস্টটা তাড়াহুড়ো করে রেডি করেছি, করে ওকে দিয়ে দিয়েছি। আর আমার আজকে আর ওটস খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য দোকানে এলাম, এসে এই যে একটুখানি চিড়ে আর দই মেখে নিয়েছি, এটাই ব্রেকফাস্ট করব। ঘড়িতে বাজে 2:30-এর মতো, কাউন্টার ফাঁকা হয়েছে, কাস্টমার সমস্ত গেল। এই যে কাউন্টারের এখন এই অবস্থা, গোছাগুছি চলছে। একজন ফোন করলো, সে আবার 5টার সময় ঢুকছে, এখন ছাড়তে হবে তাদের, তারপরে আমার শান্তি।
আর আজকে দেখি যদি পারি একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কারণ আজকে না আমার শরীরটা একটু ভালো নেই। মানে এতদিন তো ওষুধ চলছে টানা, প্রায় 15 দিন হয়ে গেল। তোমরা জানোই কি পরিমাণ কড়া ওষুধ চলছে, সেগুলো তো তোমাদের কাছে কিছু অজানা নয়, সবাই জানো। মানে হয়তো 2-3 দিন একটু খাওয়া দাওয়াটা কম বেশি হয়েছে, মানে ঠিকঠাক একদম 4-5টা মিল ভালো করে খেলে ওষুধগুলো তো কড়া, অসুবিধা হচ্ছিল না। কালকে আর তার আগের দিন একটু খাওয়া দাওয়া কম হয়েছে। গতকাল লাইভ ছিল রাত্রিবেলা, তাই জন্য রাত্রিরে লাইভের পর আমি অল্প করে একদম খেয়েছিলাম একটু, তাই জন্য না মাথা ফাতাগুলো ঘুরছে। মানে কড়া ওষুধ তো সকালবেলা ঘুম থেকে উঠেই দু রকম ওষুধ থাকে। তারপরে এসে আমি একটু চিড়ে দই খেলাম ঠেলাম। আর যখন ওই প্যানক্রিয়াসের যে পেনটা ওইটা যখন হয়, মানে ধরো 5-10 মিনিটই হবে, কিন্তু 5-10 মিনিট আমার একদম মনে হয় যেন আমার প্রাণটা এই জায়গায় এসে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবে, এতটা ঠিক এই জায়গাটায় পেনটা হয়। আর কালকে রাত্রির থেকে একটুখানি এবার পেনটা হচ্ছে, এতদিন হচ্ছিল না, কালকে থেকে আবার একটু একটু হচ্ছে। এখন তো মোটামুটি মানে এই এখন যে তোমাদের সাথে কথা বলছি এখনও একটু ব্যথা করছে, তাই জন্য জল খাবো বলে জল নিতেই উঠলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর মানে এই ব্যথাটা যখন হয় তখন কোনো কাজ করতে, কোনো কিছু খেতে, কোনো কিচ্ছু ইচ্ছা করে না, মানে এতটাই শরীর খারাপ লাগে। তাই জন্য আজ ভাবছি যে 5টার সময় কাস্টমারটা ঢুকছে, সে আবার বলেছে দিদি তুমি থাকবে, কারণ তুমি একটু সাজেস্ট করে দিও, ফার্স্ট টাইম বিজনেস স্টার্ট করছি এই সেই, ওই জন্য আমি আরও থাকবো একটু ওনার আসা অবধি, নাহলে আমি এক্ষুনি বাড়ি চলে যেতাম। উনি 5টায় এসে মাল নিয়ে বেরিয়ে গেলেই আমি আজকে বাড়ি চলে যাব। বাইরের খাওয়া অল টাইম যা যাবে এখান দিয়ে, পকোড়া, আইসক্রিম, ঝালমুড়ি, আলু কাবলি, কোনো কিছু বাদ দেয় না শুক্লা। ওই যে আইসক্রিম যাচ্ছে আবার দাঁড়িয়েছে, মানে কি বলবো মেয়েটাকে, যা খাওয়ার যাবে এখান দিয়েও সব খাবে, সব। পকোড়া গেলে পকোড়া খাবে, ডাল বড়া আর কি, আখের রস খাবে, আইসক্রিম গেলে খাবে, আলু কাবলি গেলে তো ছাড়বেই না, খাবে। বিকালে ফুচকা যায় সেটাও 10খানা ফুচকা কিনে এনে এখানে বসে খাবে, ও সব বাইরের খাবার খাবে। না সত্যি কোনটা ছাড়ো তুমি এখান দিয়ে গেলে কিছু?
কিছু তাই না, পেট পেট ভরে যাবে সব খাই।
ফুচকা, আলু কাবলি, ফুচকা, আলু কাবলি, তারপরে কি ice cream, Pakora, everything সব কিছু, ডাল বড়া সব।
ice cream, pakora.
কালকে রাত্রিবেলা বৈদেহীর পেজে লাইভ ছিল, তাই জন্যই কালকে রাত্রির ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কারণ অনেকটা রাতে ভিডিও মানে লাইভ শেষ হয়েছিল আমার। তারপরে বুকিং নেওয়া, সেগুলো সাইট করা, পেমেন্ট নেওয়া, সব কিছু কমপ্লিট করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তাই আমি টুকটিকে বললাম চলো আজকে রাতে আর ভিডিওটা শেষ করো না, আজকে আবার কন্টিনিউ করবো। ওই জন্য আজকে কন্টিনিউ হচ্ছে। কালকের লাইভে অনেকটা রাত্রিরে আমি একটুখানির জন্য এসেছিলাম, বাট ভালো রেসপন্স। প্রত্যেক দিনের মতো আজকে আমি ওষুধ খেতে ভুলে গেছি খাওয়ার আগে, তাই এখন খেতে বসে পড়েছি। তাই শুক্লা করলাম ওষুধটা দাও। এই যে আজকের লাঞ্চে আছে ভাত, সয়াবিন আলুর তরকারি, আর এটা কি মাছ জানি না, মাছের একটা মা টমেটো ফমেটো পেঁয়াজ ফিয়াজ দিয়ে একটু নাড়িয়ে ফাড়িয়ে দিয়ে দিয়েছে। জলের গ্লাসে জল নিয়ে বসে পড়েছি। এটাই একটা ধৈর্যের পরীক্ষা, খেতে বসার আগে ওষুধটা খেয়েছি, ওষুধ খেয়ে আমাকে 10 মিনিট তো ওয়েট করতে হবে। ওষুধ খাওয়ার 10 মিনিট আগে আর 10 মিনিট পরে কিছু খাওয়া যাবে না, তাই জন্য ওষুধ থেকে এখন 10 মিনিট বসে আছি, খাওয়ার সামনে নিয়ে 10 মিনিট হবে তারপর খেতে পারবো। শুক্লাকে বললাম, মানে হয়তো ব্যথাটা যেটা সকাল থেকে হচ্ছে এটা হয়তো আমার কোনো অ্যাসিডিটির কারণে হচ্ছে, আমার যতদূর মনে হচ্ছে, কারণ টক ঢেকুর উঠছে। ওই জন্য শুক্লাকে বললাম আমি তো কোনো কোল্ড ড্রিঙ্কস সেরকম খেতে পারবো না, তাই বললাম একটু লিমকা এনে দাও, একটু লিমকা খাই। অনেকে বলে লিমকা খেলে নাকি অ্যাসিডিটি হলে ঠিক হয়ে যায়, তাই এটা নিয়ে এসেছি, এটা এখন খাবো। আমার সারথি চলে এসছে আমাকে নিতে। চ ভাই, শুক্লা এলাম আমি, টাটা।
হ্যাঁ টাটা।
চ এ টাটা মা, টাটা, কাল দেখা হচ্ছে। এই জাস্ট বাড়ি এলাম, দোকান থেকে বেরিয়ে এলাম প্রথমে দাদার দোকানে, মানে আমার দাদার দোকানে। ওখানে মাও ছিল, দাদা আমি মা মিলে একটু গল্প টল্প করলাম। দাদার দোকানে যেসব কাস্টমাররা আসে তাদের সাথে একটু গল্প টল্প হলো, সব কিছু করলাম। করে এই জাস্ট রাজেশ আমাকে বাড়ি দিয়ে গেল, ঘড়িতে বাজে 10টা। আর এসেই দেখলাম এই সেট আপটা রেডি করছিল, মানে রেডি হচ্ছে আমার। এই যে ইয়েটা লাগিয়েছে রডটা, এটা ঠিক আছে, বাট পর্দার সাইজটা একটু ছোট হয়ে গেছে, এটা জানলার পর্দা আনা হয়ে গেছে ভুল করে, ওই জন্য আবার দরজার পর্দা অর্ডার দেওয়া হয়েছে এই হোয়াইট কালারের। কারণ আমি, তোমরা ভালো করে জানো, এই যে এই সামনের পোর্শনটা, এই ব্যাকগ্রাউন্ডেই আমি লাইভ করি, তাই জন্য আমি এইখানটা চেয়েছিলাম, এই ব্যাকগ্রাউন্ডটা রেডি করতে চেয়েছিলাম আমি মানে সাদা দিয়ে, তাই জন্য এই জায়গাটা রেডি করা হচ্ছে। এবার এই পর্দাটা খুলে নেওয়া হবে, দিয়ে এখানে দুটো বড় এই সেম সাদা কালারের লং, যেগুলো দরজার পর্দা হয় এতটা অবধি লং ঝুলবে, সেই পর্দা লাগানো হবে। তাই জন্য এখানে সমস্ত শাড়িগুলো, যেটুকু শাড়ি স্টক আর বেঁচে আছে, সব তো বিক্রি হয়ে গেছে বেশিরভাগ, সেইটুকু শাড়ি স্টক এই যে এইখানেই রাখা। আবার এখন এগুলোকে পরিষ্কার করে এইগুলো এখানে সেট আপ যাবে। বাড়িতে মানে ঘরের কিছু নতুন কিছু হলে বেশ ভালোই লাগে না? বিয়ের 4 বছর বাদে ঘরে আমার নতুন করে আবার কোনো একটা কিছু এইরকম কাজকর্ম হচ্ছে। আরও কিছু ঘরের কাজকর্ম হবে, সেটা আজকে রাত্রিরে তোমাদেরকে জানাবো কি হতে চলেছে আমাদের ঘরে, সেটা অবশ্যই জানাবো। ঘেমে পুরো স্নান হয়ে গেলাম কাজ করতে করতে, এত গরম লাগছে। এই যে পুরো ক্লিন করে দিয়েছি, শাড়িগুলো এখানে চলে গেছে, এখানে এই যে ব্যাগ, এই যে শাড়িগুলো এখানে চলে গেছে, এই যে ব্যাকগ্রাউন্ড রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে দরজাটার এই পিছনটা, এইখানে আমার পুরো সেলফ হবে, কাঠের সেলফ, এরম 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 করে 4টে সেলফ হবে। এই শাড়িগুলো সেলফে উঠে যাবে, ঠিক আছে, মেঝেতে আর কিছু থাকবে না।
যতদিন ফ্ল্যাটে না যাচ্ছি, এই বাড়িতে আছি, ততদিন তো ঘরদোর ঠিকঠাক করেই রাখতে হবে, কিছু করার নেই, এরকম মেঝেতে তো ফেলে রাখলে মাল হবে না, ওই জন্য সেলফ করে নেবো। যে ভাই আমার এইটা আজকে লাগিয়েছে, সেই ভাই ওই সেলফ করে দেবে, এক জায়গায় কাজ করছে অলরেডি, কাজ চলছে, ওই জন্য বললো দিদি এই 3-4 দিন বাদেই করে দেবো, তাই জন্য ও করে দিলে এই শাড়িগুলো ওখানে উঠে যাবে, ঘর আবার ফাঁকা হয়ে যাবে। ঘরের আরও দু একটা জিনিস চেঞ্জেস হবে, সেটা কি হতে চলেছে, আমার ঘরে কি নতুন হতে চলেছে সেটা কুট্টি আসুক তারপর তোমাদের বলছি। পরিষ্কারপত্র করলাম, করে স্নান করলাম, পুরো ফ্রেশ ট্রেশ হয়ে কাচাকুচি করলাম, এই যে সব কাচাকুচিগুলো করলাম, করে রান্নাঘরে চলে এসেছি, মানে আমার রান্নাঘরে চলে এসেছি। কড়াইও চাপিয়ে দিয়েছি, আর এই যে এখানে আলু আর পটল কাটা আছে, একটুখানি জাস্ট কালো জিরে ফোড়ন দিয়ে একটু তরকারি করব, জল জল করে পাতলা পাতলা। কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলু আর পটলটা বসিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হবে, এর মধ্যে নুন হলুদ দিয়ে একটু নাড়িয়ে জল দিয়ে দেবো। জাস্ট প্লেন তরকারি, মানে কি বলবো, লুচি বা রুটির সাথে যে খাওয়ার পাতলা তরকারি হয় বিয়েবাড়ির সকালে, সেরম তরকারি। ফোড়ন দিয়ে নুন হলুদ চিনি একটুখানি দিয়ে নাড়িয়ে ভালো করে জল ঢেলে দিয়েছি। এবার এটা কমপ্লিট হলে তারপর নামিয়ে আমার আর বাবার জন্য তরকারি করছি। কুট্টি নাকি দুপুরবেলা ভাত খায়নি, কি জানি কোথায় কি খেয়েছে, মামাম বললো ও জানিস দুপুরে ভাত খায়নি, খাবার দাবার রাখা আছে, তাই রাতে বলেছে ভাত খাবে, তাই জন্য রাতে আর রুটি খাবে না, যেহেতু ওর ভাতের সব সরঞ্জাম রাখা আছে সেটা দিয়ে ভাত খাবে। আমার আর বাবার জন্য তরকারি করে নিলাম। আমি খেতে বসে পড়েছি, ঘড়িতে অনেকটাই রাত হয়ে গেছে, কুট্টি এখনও আসেনি, জানি না দোকান থেকে আসতে হয়তো লেট হচ্ছে আর কি। এই যে আমার ডিনার রুটি, আর এই যে এই বাবা পড়ে যাচ্ছিলো এক্ষুনি, এই যে তরকারি বানিয়েছিলাম আর রুটি খাই, ততক্ষণেও চলে আসবে। কুট্টি তো এখনও আসেনি, আমি শুয়ে পড়বো ব্লগটা শেষ করে, যেহেতু কালকে থেকে সেই ব্লগটা কন্টিনিউ হচ্ছে, তাই জন্য আজকে ব্লগটা এখন শেষ করে দেবো। কুট্টি আসার আগে আর বাড়াবো না, অনেকখানি হয়ে গেছে, আমাকে এডিটও করতে হবে, তাই জন্য ভাবলাম তোমাদেরকে বলেই দিই ঘরের কি নতুন জিনিস হতে চলেছে, একটা নিউ জিনিস হতে চলেছে। আমি আর কুট্টি মিলে প্ল্যান করেছি, এটা আমারই ইচ্ছা। দেখো এখনও ফ্ল্যাটে যেতে যেতে তো প্রায় 2-2.5 বছর লাগবে, যেহেতু শুধু এখন সবে ভাঙাচোরা কমপ্লিট হয়েছে, এবার বিল্ডিং উঠবে, 7তলা বিল্ডিং হবে, পুরো হ্যান্ডওভার হবে, ডেকোরেশন হবে, প্রচুর টাইম, এখনও 2-2.5 বছর লাগবে। এবার 2-2.5 বছর তো আমাদের থাকতে হবে এখানে, তাই জন্য আমরা ভেবেছি। আর যে এই যে এটা তো আমার ঘর, ঘর থেকে বেরোলেই যে এই যে আমার বারান্দা, এখানে যে বারান্দা, এখানেই তো আমার রান্নার এই যে সেট আপটা করা হয়েছে। আর এই গলির মধ্যেই এখানে আমার ওয়াশরুম, এখানে ফ্রিজ, ওয়াশিং মেশিন আর মাইক্রোওভেন থাকে। তো আমরা এই রকমভাবে এল প্যাটার্নে ইন্টেরিয়ারের মাধ্যমে একটা মডিউলার কিচেন করব।
যারা ইন্টেরিয়ার করে তাদের এরকম একজনের সাথে আমাদের কথা হয়েছে, তাকে আমরা ইউটিউব থেকেই পেয়েছি। তো <clears throat> সে দাদার সাথে আমাদের কথাও হয়েছে। তো উনি কালকে তো বৃহস্পতিবার, শুক্রবার আসবেন আমার এইসব কিছু দেখতে টেখতে, মানে একটা নর্মাল কথাবার্তা হয়েই গেছে, বাট উনি একবার চোখে দেখবে, তাই জন্য উনি আসবে। আমাকে ছবি টবি পাঠিয়ে দিতে বলেছিল, আমি পাঠিয়ে দিয়েছিলাম, সব কিছু দেখেও নিয়েছে। জাস্ট একবার ফিজিক্যালি এসে উনি জিনিসটা দেখবেন, তো কথা হয়েই গেছে। ধরো নেক্সট উইক বা তার মানে এই মান্থের লাস্ট থেকে আমার কাজটা হবে। আমার এই পুরো এল প্যাটার্নে এই জায়গাটা, মানে পুরো এই জায়গাটা পুরো এরকম এল প্যাটার্নে একটা মডিউলার কিচেন রেডি করা হবে, যেখানে আমি সুন্দরভাবে রান্না বান্না করতে পারবো। এই সব জিনিসপত্রগুলো পুরো আর থাকবে না মডিউলার হয়ে গেলে। এই যে তোমাদেরকে দেখাই, ওয়াশিং মেশিন আমার এটা, তার উপর আমার এই যে বাসনের তাক, এটা তো ওই ওয়াশিং মেশিনের এই জায়গাটা তো পুরো কাঁচের, বলো, এই যে এই জায়গাটা হচ্ছে কাঁচের, এর ওপরে এত ভারী বাসনপত্র থাকে। বাট কী করবো, আমার রাখার জায়গা নেই বলে আমাকে এরমভাবে রাখতে হয় এই জায়গাটায়, কিছু তো করার নেই। ওই জন্য ভাবলাম মডিউলারটা করে নিই। মডিউলার হয়ে গেলে তো পুরো বক্স সিস্টেম থাকবে, ভিতরেই বাসনপত্র সব ঢুকে যাবে, কোনো জায়গাটা খারাপ দেখতে লাগবে না। ওই জন্য আমি আর কুট্টি মডিউলার কিচেনটা রেডি করাবো। কত কি খরচাপাতি হচ্ছে, জিনিসগুলো হয়ে যাক, তারপর আস্তে আস্তে তোমাদেরকে সবই জানাবো। শুধু প্রে করো যে প্ল্যানটা করেছি সেটা যেন সাকসেস হয়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ যেটা Look My Lifestyle-এর নামে আছে, সেটাই যদি এখনও কেউ ফলো না করে থাকো করে ফেলো। আর আমার শাড়ির পেজ যেটা বৈদেহী, যেখান থেকে আমি শাড়ির লাইভে আসি, সেই বৈদেহীর পেজ আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে লিঙ্কে গিয়ে তোমরা পেজটাকে ফলো করে নাও, তাহলে অনেক কমে শাড়ি কিন্তু তোমরা লাইভে দেখতে পারবে। কারণ লিঙ্কটা যদি ঢুকে তোমরা ফলো করে ফেলো, আমি যখনই লাইভে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার অলরেডি এখনও প্রায় 65 জন কাস্টমার অ্যাডিং হয়ে গেছে, মানে আমার 65টার মতো শাড়ি বিক্রি হয়ে গেছে এই 5টার মতো লাইভেই। তো 65টা শাড়ির যে কাস্টমার তাদেরকে নিয়ে আমি একটা গ্রুপ বানিয়ে দেবো যারা শাড়ি নিচ্ছ আমার থেকে। আমি আশা মানে টার্গেট রেখেছি যে 100 কমপ্লিট হলে, মানে 100 জন কাস্টমার কমপ্লিট হলে তখন আমি একটা পেজ বানাবো, এটাই ভেবে রেখেছি, দেখা যাক কী হয়। চলো টাটা, খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আর কালকেও তোমাদের জন্য আর একটা সারপ্রাইজ আছে। টাটা।